হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আমি কিছুদিন আগে লাইভে এসেছিলাম, তো লাইভে চট করে দেখলাম না কেউ এসছে। তো যাকে আমি আবার একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেই বড় ভিডিওটা তোমরা সবাই দেখো। আজকের ভিডিওটা খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন চ্যানেল খুলেছো তাদের জন্য তো অত্যন্তই গুরুত্বপূর্ণ। কারণ আমি বিশেষ কয়েকটা দিন ধরে কমিউনিটি পোস্ট দেখছি, অনেকের কমিউনিটি পোস্ট দেখছি যে অনেকেই বলছে যে ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, কি করব তোমরা প্লিজ কেউ বলে দাও। এই কমিউনিটি পোস্ট বেশিরভাগই আসছে। তো যাদের ওয়াচ টাইম পূরণ হচ্ছে না তাদেরকে আমার একটাই বলার কথা, একদিনে অনেকগুলো করে ভিডিও দাও। কারণ হচ্ছে একটা জিনিস সবসময় মাথায় রাখবে, একটা না একটা ভিডিওতে ভিউজ আসবে, আর যে ভিডিওতে ভিউজটা আসবে সেই ভিডিওর ভিউজটাই কিন্তু তোমার ওয়াচ টাইমে চলে যাবে। কারণ যারা ভাববে যে আজকে একটা ভিডিও ছাড়ছি, কালকে একটা ভিডিও ছাড়বো, আবার পরশু দিন এক মাস বাদে ভিডিও ছাড়বো, ওরম করলে কিন্তু ওয়াচ টাইম তোমাদের পূরণ করতে করতে 5 বছর সময় লেগে যাবে। এক বছরের মধ্যে যদি চ্যানেল মনিটাইজ করে নিজের হাতে টাকা পেতে চাও তাহলে কিন্তু ভালোই ভালোই অনেক অনেক শর্টস করো, অনেক অনেক ভিডিও করো। এক এক দিনে দু তিনটে করে শর্টস দাও, এক এক দিনে করে দুটো করে ভিডিও দাও, দুটো না পারলেও একটা করে ভিডিও দাও। তার কারণ হচ্ছে এখন ইউটিউবে প্রচুর ক্রিয়েটার হয়ে গেছে, আর দিনকে দিন ক্রিয়েটারের সংখ্যা প্রচুর বাড়তে শুরু করেছে। আর ক্রিয়েটারের সংখ্যা যত বাড়তে শুরু করেছে তত কিন্তু আমাদের লড়াইটা কিন্তু বেশি বাড়তে শুরু করেছে। চারিদিকে ভীষণভাবে চারিদিকে এডিটিং ভিডিও, সেগুলোতে ভিউজ উঠছে, মানে নেগেটিভ ভিডিও। আমি এর কালকে কিন্তু পরশু দিনকে আমি লাইভে এসেছিলাম, সেখানেও আমি বলেছি যে যারা নেগেটিভ ভিডিও করছে তাদের ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ আসছে। বাট আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমাদের ভিডিওতে কিন্তু চট করে ভিউজ আসতে চায় না। তো তার জন্য কি করতে হবে, তোমাদেরকে পাবলিকের সামনে মানে যাতে তোমরা 10,000 পর্যন্ত নিজের পাটাকে এগোতে পারো। যেমন আমার 11,000 সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। তো দেখো 11,000 সাবস্ক্রাইবার হওয়ার জন্য কিন্তু আমি লড়াই করেছি, তো আমি কিন্তু থেমে থাকিনি। আজকে ভিডিও ছাড়ছি, ভিউজ যদি না আসে আমি কালকে গিয়ে কিন্তু আরও ভিডিও ছাড়ছি। ভিডিও মানে শর্টস, কারণ লং ভিডিও এডিট করা অত সহজ না। লং ভিডিও এক একদিনে হয়তো খুব বড় জোর তুমি একটা কি দুটো ভিডিও এডিট করতে পারবে, কারণ এখান থেকে কেটে ওখান থেকে বেছে সেখান থেকে নিয়ে ওখান থেকে নিয়ে এডিট করতে প্রচণ্ড সময় লেগে যায়। তারপরে থাম্বনেল, তারপরে পিকচার থেকে নিয়ে সেটাকে গ্যালারিতে গিয়ে অনেক ঝামেলা লেগে যায়, তো একদিন সময় লেগে যায়। বাট শর্টস করতে কিন্তু বেশি সময় লাগে না, তার জন্য ভিউজটাও কিন্তু প্রচণ্ড বেশি আসে। আর ছোট বড় দুটো মিলিয়েই কিন্তু তো ওয়াচ টাইমটা যোগ হয়। তো ওয়াচ টাইমটা বাড়ানোর জন্য তোমাদের কিন্তু তোমার ইউটিউবের চ্যানেলের সাথে লড়াই করতে হবে।
আজকে ভিউজ আসছে না বলে মন খারাপ করে কালকে ভিডিও ছাড়ছো না, রেখে দিলাম ভিউজটা আসুক তারপরে, এরকম অনেকেই করছে। কেন আমাদের বাড়ির সামনে যাদের ইউটিউব চ্যানেল আছে তারা দেখছি এরকমই করছে। তো তাদেরকে একটা কথা বললেও শোনে না যে এই জিনিসটা করাটা উচিত না। ইউটিউবের নিয়ম, রেগুলার ভিডিও দাও, রেগুলার ভিডিও দিলে রেগুলার অ্যাটেন্ডেন্স থাকবে। স্কুল হলে আমরা কি করি, স্কুল হলে আমরা কিন্তু রেগুলার অ্যাটেন্ডেন্স দিই, আর রেগুলার অ্যাটেন্ডেন্স দেওয়ার ফলে আমরা কি হয়, রেগুলার মানে অ্যাটেন্ডেন্সের সংখ্যাটা বাড়ে আর গুডউইলটা ভালো হয়। তো আমি তোমাদেরকে লাইভে বলেছিলাম যে নতুন একটা ধামাকা আছে, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তারা কিন্তু আমার তরফ থেকে নিজেদের চুজেবেল, ছেলেরা হলে পারফিউম পেয়ে যাবে, আর মেয়েরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারা আমাকে একটা হাই লিখে পাঠাবে, কোথায় আছো সেটা বলবে, আমি চেষ্টা করব কোরিয়ার করার, নালে আমি তোমাদের অ্যাড্রেস বলে দেবো, সেখানে এসে আমার থেকে কিন্তু তোমরা একটা করে মেকআপের জিনিস ফ্রি পেয়ে যাবে। ছেলেদেরকে বলছি আর মেয়েদেরকে বলছি, কাজল পেন্সিল, লিপস্টিক, নেল পালিশ, সেখান থেকে যে কোনো এক, ছেলেদের হলে পারফিউম, ছেলেদের হলে ছেলেদের পারফিউম, ছেলেদের শ্যাম্পু, ছেলেদের বডি ওয়াশ, ছেলেদের সব কিছু ফ্রি পাবে। আর মেয়েরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারা কিন্তু আমার তরফ থেকে, মানে আমার যে কোম্পানি আছে সেই কোম্পানির তরফ থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে কাজল পেন্সিল আর ফেস পাউডার, যে কোনো মেকআপের জিনিস পেয়ে যাবে। তো তার জন্য তোমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আবার ভেবো না যে আমি ঘুষ দিচ্ছি, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তো আমার যারা ক্রিয়েটার আছে, যারা আমাকে ভালোবাসা দিচ্ছে, তাদের ভাবছি যারা অনেক ভালোবাসা দেয় তাদের জন্য তো কিছু একটা আমার করাই উচিত। তো তাদের জন্য আমি এই একটা মাথার বুদ্ধি নিয়ে চলে এসেছি যে আমি যদি এই জিনিসটা করি তাহলে কিন্তু তারা আমাকে আরও আরও বেশি সাপোর্ট করবে, তারা আরও বেশি আমার পাশে থাকবে, না দিদি আমাদের জন্য ভাবনা চিন্তা করে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চটপট মেকআপের জিনিস পেতে চটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো আর আমার ভিডিওগুলো সব জায়গায় শেয়ার করে দাও। আর এটা কিন্তু নতুন একটা ধামাকা অফার, কারণ আমি লাইভেও এসে বলেছিলাম আমার কাছে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আছে, মেকআপের জিনিস আছে, আর মেকআপ করতে কার না ভালো লাগে, সেই মেকআপের জিনিস যদি আমরা ফ্রিতে একটা দুটো গিফটে পেয়ে যাই তখন সেটা তো আরও ভালো লাগবে। তো সবথেকে ব্র্যান্ডেড কোম্পানি আরবান লন্ডন কোম্পানির, আমার কাছে যে কোম্পানি আছে সবথেকে ব্র্যান্ডেড কোম্পানি, সেই কোম্পানির কাজল পেন্সিল থেকে শুরু করে যে কোনো চুজেবল জিনিস তোমরা ফ্রি পেয়ে যাবে। তো আমি অনেকেই দেখছি আরেকটা জিনিস, এখানে এসে না অনেকে খারাপ কমেন্ট করছো, খুব বাজে কমেন্ট। আমি কমেন্টটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কমেন্টটা দেখো, ফার্স্টেই তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, ইউটিউবে আমি যখন ভিডিও বানাচ্ছি আমি কোনো নেগেটিভ ভিডিও বানাই না, আমি হয় ফানি ভিডিও বানাই, নালে নাচের শর্টস করি, বা নর্মালি লাইভে আসি বা লং ভিডিও করি। কোনো দিন কেউ আমাকে এখানে কমেন্ট করতে পারবে না যে দিদি তুমি একটা খারাপ ড্রেস পরেছো তোমাকে বাজে লাগছে, বা তুমি কোনো ছেলের সাথে গিয়ে ভিডিও করেছো তোমাকে খুবই দেখতে বাজে লাগছে। এরকম কমেন্ট কিন্তু ইউটিউবে এসে কেউ আমায় করতে পারবে না, কারণ আমি এমন করেই ভিডিও করি, কারো কিন্তু বলার জায়গা থাকে না। যার আমাকে সহ্য হবে না যার আমাকে মানে পছন্দ হবে না, সে আমার ভিডিও দেখো না। কারণ আমি চাই না আমাকে খারাপ কমেন্ট করো। দেখো, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তা বলে আমাকে খারাপ কমেন্ট তোমরা ওরমভাবে করতে পারো না। খারাপ কমেন্ট জানি ইউটিউবে ভালো কমেন্টও থাকে, খারাপ কমেন্টও থাকে, বাট তা বলে খারাপ কমেন্ট করবে খুবই খারাপ অত্যন্ত। দেখো, আমাদের বাড়ির লোকরাও তো তারা ভিডিওগুলো দেখবে, তারা কি মনে করবে যে আমি তাহলে খুবই খারাপ ভিডিও করি, তোমাদের জন্য আমার ভিডিও করাটা বন্ধ হয়ে যাবে, তোমরা কি চাও? তো যারা আমার সাপোর্ট করো, যারা আমার মানে লাভার্সরা আছো, তারা মানে হেটার্সদেরকে একটু বলো যে তারা যেন আমার কে খারাপ কমেন্ট না করে। কারণ আমি কিন্তু কোনো খারাপ ভিডিও বানাচ্ছি না, বা আশা করছি ভবিষ্যতে কোনো দিনও বানাবো না। আমি যেরম করে উঠছি সেরম করেই উঠবো। সুতরাং এর জন্য আমাকে নিয়ে কোনো রকম পিএমপিসি করার যদি আমি দেখি, তাহলে কিন্তু আমি কিন্তু উল্টো স্টেপ নিতে বাধ্য হব।